স্বপ্ন সঙ্গী।
এই দেখো, এইটাই পাওনা ছিল। যেখানে রূপ দ্বারা কার্যসিদ্ধি হয় না, সেখানে চোখের জল দিয়ে ভাসাবে। তারপর দেখো কোন ছেলে তার মা আর পরিবার থেকে দূরে সরে যায় না। দাঁড়াও, যেতে যেতে এই টাকাটা সাথে করে নাও। তোমার টাকা আমরা চাই না। এই যে তোমার সহজ সরল মুখটা না, এর জাদু যার কাছে চলে তার কাছে চালাবে। আমি খুব ভালো বুঝে গেছি তোমার এই সাজগোজ, তোমার এই চটকদারি, এই সহজ সরল ভাব, আরে তোমার এই বড় বড় চোখ দিয়ে যেরকম ভাবে তাকিয়ে থাকো না, আমি সব বুঝতে পারি। যেখানে রূপ দ্বারা কার্যসিদ্ধি হয় না, সেখানে চোখের জল দিয়ে ভাসাবে। তারপর দেখো কোন ছেলে তার মা আর পরিবার থেকে দূরে সরে যায় না।
ছি, মা এটা কি করে ভাবতে পারেন যে আমি সূর্যকমল বাবুকে লোভ দেখাই, আর তাও আবার এনাদের থেকে দূরে করার জন্য?
রাধে রাধে।
আরে বাহ, আপনি তো একবার রিং হতেই ফোন তুলে নিলেন।
আরে সুমি দেবী, রাধে রাধে, আপনি কেমন আছেন? আমি ভাবলাম প্রীতি দেবী।
আচ্ছা জামাই বাবু, আমি বুঝে গেছি, আপনি ওর ফোনের জন্য অপেক্ষা করছিলেন আর ওর সাথে কথা বলার জন্য ছটফট করছিলেন। আসলে প্রীতির সাথে কথা বলার জন্য আমিও ছটফট করছি।
আচ্ছা তাহলে আপনি একটা কাজ করুন না, বাড়িতে চলে যান, প্রীতি দেবীও খুব খুশি হবে।
হ্যাঁ, আমি তো সেটা ভেবেই আপনার বাড়িতে ফোন করেছিলাম, কিন্তু জানি না ওখানে বারবার এনগেজ শোনাচ্ছে, সেই জন্য আমি ভাবলাম আপনাকে ফোন করি আর জেনে নিই।
হ্যাঁ ওই আসলে কি জানেন তো সুমি দেবী, হয়তো বাড়ির ফোন খারাপ, আপনি সোজা বাড়িতেই চলে যান।
হ্যাঁ, এটাই ঠিক হবে। ঠিক আছে, আপনার সঙ্গে তাড়াতাড়ি দেখা হবে। বাই জামাইবাবু।
রাধে রাধে। প্রীতি দেবীকে বলে দিই সুমি দেবী বাড়িতে আসছে, কিন্তু বাড়ির ফোনটাও তো খারাপ। হ্যাঁ, প্রতিবেশী কাকিমাকে ফোন করে দিই আর ওনাকে বলে দিই প্রীতি দেবীকে বলে দিতে।
কি খুব সিরিয়াস অবস্থা, ব্লাড দিতেই হবে? কোন ব্লাড গ্রুপ বলো? হ্যাঁ তো ব্লাড ব্যাংকে খোঁজ করো না। কি কোথাও অ্যাভেলেবেল নেই? তাহলে দিল্লিতে গিয়ে খোঁজ নাও না। কি বললে, এতটা সময় নেই ওদের হাতে?
হে ভগবান, এখন এক্ষুনি এই মুহূর্তে এবি নেগেটিভ ব্লাড কোথায় পাওয়া যাবে?
এবি নেগেটিভ তো আমার ব্লাড গ্রুপ।
আরে দাদা, টাকাটা তো দিয়ে যান।
হ্যাঁ, এই নিন দাদা, ধন্যবাদ। আরে ওই কাকা, ওই দাদা কোথায় গেল যে এখানে দাঁড়িয়েছিল?
কে দাদা বাবু?
ওই যে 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 রক্তের জন্য ফোনে কথা বলছিল।
আচ্ছা ওই দাদাটা, ওনার কেউ সামনের হসপিটালটা ভর্তি আছে, ওখানেই গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমার দোষটা কি ছিল সজনী? উনি আমাকে টাকা দিতে বলেছিলেন আর আমি দিয়ে দিলাম। আর মা আমাকে।
মা আজ নতুন কি করেছে বৌদি? ওটাই তো করেছে যেটা মা সব সময় করে থাকে, কঠিন কঠিন কথা। আর যদি না বলে সেটাই তো অস্বাভাবিক লাগে। জানো বৌদি, স্বয়ং কৃষ্ণ আমাদের দুটো কান কেন দিয়েছেন? এক কান দিয়ে শোনো আর অন্য কান দিয়ে বের করে দাও।
বৌদি, তুমি মায়ের কথায় কিছু মনে করো না প্লিজ। আমার জন্য তোমাকে এতটা, I am I am really very sorry বৌদি। এখন মায়ের কথাটা তো আমি ফিরিয়ে নিতে পারবো না বৌদি, অন্তত পক্ষে তোমার মন আর দাদার সম্মানটা তো রাখতে পারবো। দাও বৌদি, ওই টাকাটা তুমি আমাকে দিয়ে দাও।
এটা কোথা থেকে এলো?
যেখানে চলে গিয়েছিল সেখান থেকে।
কে? প্রীতি বৌদি?
কি করবো সোনা, বৌদির মন আর দাদার সম্মান রাখার জন্য নিতে হলো। আরে এটা কি আমার কষ্টের উপার্জন?
এবার তো এটা দিয়ে আমি আমার মাস্কারা কিনবো।
বা সোনা, খাটি আমি আর ভোগ করো তুমি। ঠিক আছে, তোমার যা কেনার তাই কেনো, lipstick, tip, whatever you want.
আর তোমার খরচা সেটার কি হবে?
আমার জন্য আরও টাকা চলে আসবে, তুমি চিন্তা করো না। মা নিজে যাবে আমার জন্য টাকা আনতে, আমার প্রিয় দাদার কাছে। দেখে নিও তুমি।
হায় কৃষ্ণ, সর্বনাশ হয়ে গেল, এতগুলো বাসন মাজা হয়নি। আরে কোথায় গেলে তুমি নন্দদুলালি? বাড়ির কোনো কাজ হবে? আরে কোথায় গেলে তুমি? আবার কাকে মন্ত্র দিতে গেলে?
মা, অন্তত এরকম ভাবে কথা বলবেন না।
আচ্ছা, তুমি আমাকে শেখাবে কি বলতে হবে আর কিভাবে বলতে হবে? একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, তুমি তোমার স্বামীকে যতই নিজের জালে ফাঁসাও, নিজের রূপের দ্বারা ফাঁসিয়ে নাও, কিন্তু এই বাড়িতে সেটাই হবে যেটা আমি চাইব, বুঝেছ? চলো বাসন ঠিক করে পরিষ্কার করবে। যদি এতটুকুও ময়লা থাকে বা কালি লেগে থাকে তাহলে সমস্ত বাসন আবার আমি তোমাকে দিয়ে মাজাবো, বুঝেছ? এসো, ঠিক সময় এসে পড়েছ। দেখো দেখো তোমার দিদিকে, সমস্ত বাসন মাজা হয়ে গেছে, শুধু পাঁচটা বাসন মাজতে ওনার কোমর ব্যথা হয়ে গেছে। ও কিভাবে সংসার সামলাবে? হ্যাঁ হ্যাঁ।
সুমি, কেমন আছিস তুই? জানিস এতদিন পর তোকে দেখে কত ভালো লাগছে। এটা বল, তোর হানিমুন কেমন ছিল?
প্রীতি, এসব কি হচ্ছে?
আরে তুই এসব ছাড় না। আচ্ছা তুই একটা কাজ কর, তুই বরং গিয়ে আমার ঘরে বস, আমি শুধু এই কটা বাসন মেজেই আসছি, যা না।
না, তুই আগে আমাকে এটা বল, তুই তুই ওগুলো দিয়ে।
হ্যাঁ সুমি, ছাই দিয়ে। তুই জানিস ছাই দিয়ে মাজলে বাসন একদম পরিষ্কার হয়ে যায়, ওতে তো কেমিক্যালও থাকে না, সেজন্য।
আর আমরা কি এখন ছাই আর বাসন নিয়ে কথা বলতে থাকবো? তুই গিয়ে আমার ঘরে বস, আমি এক্ষুনি আসছি। যা
তোর হাতের কি অবস্থা হবে, তুই কি বলছিস?
যা, আমি এক্ষুনি আসছি।
সুমি দিদি, তুমি এসেছো? রাধে রাধে।
রাধে রাধে, কেমন আছো তুমি?
আমি একদম ঠিক আছি। আরে বড় বৌদি, তুমি এখন এখানে কি করছো? সুমি দিদি এসেছে আর তুমি এখানে কাজ করছো? যাও নিজের ঘরে নিয়ে গিয়ে গল্প করো তোমরা, এই কাজগুলো আমি করে দেব।
আরে সজনী, আমি
তুমি কি এটা চাইছো যে আমি তোমাকে এখন খুব বকি?
চ আয় না।
এই পেশেন্ট যে ভর্তি হয়েছে আপনার দাদা নাকি?
না
তাহলে আপনার রিলেটিভ হবে?
না না, তাও নয়।
তাহলে?
মনুষ্যত্বের কথা যদি আপনি মানেন তাহলে ঠিক আছে, নইলে আপনার পেশেন্ট আমার কোনো রকম আত্মীয় নয় না বন্ধু। আমি তো ওকে জানিও না। আমি জানতে পারলাম যে এখানে কারো আমার মতো রেয়ার ব্লাড গ্রুপের প্রয়োজন, তাই দিতে চলে এলাম। আমার আসতে বেশি দেরি হয়নি তো সিস্টার? উনি বেঁচে যাবেন তো?
হ্যাঁ, আপনার জন্য উনি নিশ্চয়ই বেঁচে যাবেন। God bless you and you too. আজকালকার দিনেও যে আপনার মতন মানুষ আছে, সত্যি এটা দেখে আমার খুব ভালো লাগলো। Oh, that's enough.
হয়ে গেল, আর লাগবে না?
This is more than enough sir. This will save a life.
আমি জামাইবাবুকে ফোন করেছিলাম, ওনাকে বলেছিলাম আমি যাচ্ছি। উনি নিশ্চয়ই বলেছেন তোকে।
উনি জানতেন সুমি এখানে আসবে, তা সত্ত্বেও আমাকে বলতে তো পারতেন। যদি বলে দিতেন তাহলে সুমিকে এসব দেখতে হতো না। সুমি, তুই এইসব ছাড়, আর ওখানকার কথা বল। সুইজারল্যান্ড একদম সেরকম না যেরকম ফিল্মে দেখেছিলাম। তোরা স্কিং করেছিস তো? বল না তোরা কি কি করেছিস।
প্রীতি, তোর শাশুড়ি তোর সাথে কি সবসময় এরকমই ব্যবহার করেন? তুই জেঠু জেঠিমাকে বলেছিস এই ব্যাপারে?
সুমি, কি সব বলছিস তুই? সামান্য একটা ব্যাপারকে এত বড় কেন করছিস? এরকম কোনো ব্যাপার নয়, একদম টেনশন নিস না। মায়ের শুধু স্বভাবটাই ওরকম, ব্যাস, আর কিচ্ছু না। আর এমনিতেও ভুলটা আমারই হয়েছিল। যাক, এইসব ছাড়, আর তুই এখানে আমার সাথে আরাম করে বস আর আমাকে বল তোরা সুইজারল্যান্ডে কোথায় কোথায় ঘুরেছিস বল।
অনেক জায়গায় ঘুরেছি, তুই বল, তুই কোথাও গেছিলি ঘুরতে?
অ্যাকচুয়ালি ও তো অনেকবার করে বলছিল কোথাও যাওয়ার জন্য, কিন্তু তারপর আমি বারণ করে দিলাম। আমার সোনা বোন, আমার কাছে বিশেষ কিছুই নেই তোকে বলার, কিন্তু তোর কাছে অনেক কিছু আছে বলার জন্য। বল না, আমারও শুনতে ভাল লাগবে, বল।
হ্যাঁ, সুইজারল্যান্ড খুব ভালো একটা জায়গা, কিন্তু সত্যি বলতে কি, সৌন্দর্য আসলে কোথায় যাচ্ছি তার উপর নয়, বরং কার সাথে যাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে, আর মনে থেকে যায়, সেটা জানিস তো?
হ্যাঁ আমি জানি। আচ্ছা আমাকে এটা বল, ঋষির বাবা মা কেমন মানুষ?
আরে প্রীতি, ওরা খুব ভালো রে, জানিস, আমার এত খেয়াল রাখে, আর কোনো জিনিসেই কোনো বাধা নেই, আমায় খুব ভালোবাসে।
আর করবেন নাই বা কেন, তুই তো এতটাই মিষ্টি।
হ্যাঁ, এবার এটা তো তুই বলবি, কারণ আমি তো তোর বোন হই। কিন্তু সত্যি প্রীতি, ওরা খুব ভালো রে, একদম পারফেক্ট। খুব ভালো খেতে এটা প্রীতি, হুম, দারুণ লেগেছে। তুই জানিস, ওই বিদেশে কিন্তু সবকিছু পাওয়া যায়, কিন্তু এত ভালো খেতে সিঙ্গারা কোনো প্রশ্নই ওঠে না। আরে আরে এটা তো সেই ব্যাগটা না তোর ডিভিডি থাকে? আহা, আরে এই এগুলো কি? এর ওপর প্লাস্টিক কভার এখনো রেখেছিস তুই? এখনো একটাও দেখিসনি? কিন্তু বিয়ের আগে তো এগুলোই তোর জীবন ছিল, তাই না?
ছিল আর আছের মধ্যে অনেক তফাৎ সুমি, সেরকমই যেমন ফিল্মের জগৎ আর বাস্তব জগতের মধ্যে। এখানে তো রেল উল্টোই চলে, তাই না?
তাহলে চল আজ দুই বোন মিলে গিয়ে ফিল্ম দেখে আসি। কতদিন হয়ে গেছে বল? আর ফেরার সময় ব্রিজমোহনের রাবড়ি, একদম আগের মতো হয়ে যাক।
সুমি, এরকম হঠাৎ এভাবে হয় নাকি?
কেন হয় না? নিশ্চয়ই হয়। কতদিন পর তোর সাথে দেখা, এইটুকু কথা মানবি না আমার? চল না, আজ তোকে আমি নিজের হাতে সাজাবো।
কি, আমাদের লোন অ্যাপ্রুভ হয়নি?
বাবা, এবার আমরা কি করব? আমরা শুধু শুধু এত খরচা করে ফেললাম, এত টাকা খরচা করে বিয়ে, সুইজারল্যান্ডে গিয়ে হানিমুন, সবকিছু আমরা ক্রেডিট কার্ডে করেছি। এবার এই ক্রেডিট কার্ডের বিল আমরা কি করে মেটাবো? কারণ ক্রেডিট কার্ডের বিল দু লাখ টাকা পেরিয়ে গেছে। আর কি করে ম্যানেজ করবো আমরা বাবা, বলো কিছু।
এই সমস্ত প্রবলেমের জন্য দায়ী ওই ব্যাংক ম্যানেজার। ভাবে কি ও নিজেকে? আরে আজকের দিনে দাঁড়িয়ে আদর্শের কথা বলছে, সেটাও আমাকে। ইডিয়েট! তুমি বুঝতে পারছো আমার কি অবস্থা চলছে?
I know dad, I can understand, কিন্তু আমাদের কিছু একটা তো করতেই হবে। কিন্তু কি করব বলো তো?
হুম, হ্যাঁ, এইবার এবার দেখাচ্ছে না সুন্দর? চল এবার তোর মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসি, ঠিক আছে?
সুমি, তুই এখানেই থাক, মাকে আমি জিজ্ঞেস করে আসছি। হ্যাঁ
ঠিক আছে।
মা,
হুম, তোমার বোনের সাথে যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আমাদের জন্য একটু খাবার বানাও। কি বানাবে?
আপনি যা বলবেন আমি তাই বানিয়ে দেবো মা।
ঠিক আছে, অড়হর ডাল, ভেন্ডির তরকারি, ভাত, রুটি আর পুদিনার চাটনি বানিয়ে দাও, ব্যাস।
ঠিক আছে মা। মা, ওই আমি আর সুমি অনেকদিন পর দেখা করলাম, তাই আমি ভাবছিলাম যে ওর সাথে একটু বাইরে বাইরে ঘুরে আসি। তাহলে আমি যাব মা?
আমার আদেশ নিতে এসেছো? যদি জিজ্ঞাসা করার থাকতো তাহলেই তোমার সুন্দর সাজগোজ করার আগেই আমাকে জিজ্ঞাসা করতে। আর যখন তোমরা দুজনে ঠিক করেই নিয়েছো যে এই সারা শহর ঘুরে বেড়াবে, তাহলে আমাকে জিজ্ঞাসা করার কি ছিল? আচ্ছা, তোমরা যাচ্ছটা কোথায় শুনি? তোমরা দুজন বোন মিলে কাকে জাদু করতে যাচ্ছ?
মা, মা প্লিজ একটু আস্তে বলুন, আপনি যদি সুমি শুনতে পায় তাহলে।
আরে শুনে নেবে তো শুনে নেবে, আমার তাতে কি এসে যায়? খুব ভালো হবে, শুনে নিলে ও বুঝতে পারবে যে আমাদের টাকা কম থাকতে পারে, কিন্তু আমাদের রীতিনীতি সকলের থেকে আলাদা। হ্যাঁ, আমার বাড়ির বউ মেয়ে এরকম বাড়ির বাইরে কখনো ঘুরতে যায় না।
আপনি চুপ করুন মা, ভগবানের জন্য আপনি চুপ করুন। আমি আমি কোথাও যাব না, কোথাও যাচ্ছি না আমি। আপনি শুধু চুপ করে যান।